নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসছি, কদম ফুল পিঠা। দেখুন আমাদের কি কি লাগছে। এখানে আমরা নারকেল কোরানো নিয়েছি, আর এক কাপের চেয়ে একটু বেশি, 1.5 কাপ, 1 কাপ আর অর্ধেক কাপের পরিমাণের মতো আমরা পাটালি গুড় নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণে দুধ নিয়েছি, এখানে গুঁড়ি নিয়েছি, এখানে পরিমাণ মতো লবণ। আর আমরা একটা বড় থালার মধ্যে ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম, এভাবে ছড়িয়ে রেখেছি। চলুন প্রথমে কদম ফুলের জন্য ভিতরে পুরটা তৈরি করি। প্রথমে আমরা 1 কাপ দুধ দিয়ে দেব। দুধটা আগে থেকে আমি গরম করে রেখেছিলাম। এখানে নারকেল এবং গুড়, পাটালি গুড় দিয়ে দেব, পুরোটাই দিয়ে দেব। দুটি এলাচ দিয়ে দেব। এখানে হালকা একটু লবণ দিয়ে দেব। গুড়টা গলানোর আগ পর্যন্ত এভাবে জাল দিতে থাকবো। এখানে একটি বাটিতে 1 চামচ পরিমাণের মতো, মানে বড় 1 চামচের পরিমাণের মতো গুঁড়ি জল দিয়ে গুলে নিয়েছি এবং পরিমাণ মতো হালকা একটু লবণ দিয়ে দিব। ভালো করে গুলিয়ে এখানে আস্তে আস্তে ঢেলে দেব। এভাবে বেশ কিছুক্ষণ লাড়তে হবে। আর আর যদি মনে হয় যে একটু গুঁড়ি লাগবে তাহলে দিয়ে দিতে পারেন আপনারা। আপনারা কিন্তু এখানে আরেকটু ঠিক 1 টেবিল চামচের পরিমাণের মতো আমরা হালকা উপর দিয়ে গুঁড়ি ছড়িয়ে দেব, যাতে পুরটা যেন আঠালো হয়। কদম ফুলের পিঠের পুরটা খুব শক্ত হবে, নরম হলে হবে না, খুব শক্ত হতে হবে। এখন আমাদের পুরটা হয়ে গিয়েছে। যখন আপনারা বুঝবেন যদি পুরটা কড়াইয়ের সাথে লেগে আসে এবং শ্রেণীতে আঠাভাবে লেগে যায়, তাহলে বুঝবেন হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। এখন আমরা উপরের যে অংশটা কদম ফুলের সেটা আমরা তৈরি করব। গুঁড়িগুলোকে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর আমরা জল দিয়ে গুলিয়ে নেব, যাতে তাড়াতাড়ি পুরটা হয়ে যায়। আজকে 31st night, সেজন্য আজকে স্পেশাল কদম ফুল পিঠে তৈরি করছি। আপনারা অবশ্যই কদম ফুলের পিঠে বানিয়ে খাবেন এবং কমেন্টসে জানাবেন কেমন হলো। প্লিজ আপনারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটি লাইক করে দেবেন। আপনারা আমার পাশে থাকলে আপনাদের সাথে নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। দেখুন আমরা কীভাবে গুলিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি আমাদের পুরটা হয়ে যায়। চলুন আমরা পুরটা তৈরি করি। এখানে জল বলকাচ্ছে, সেই জন্য এখানে খুব সামান্য পরিমাণে আমরা লবণ দিয়ে দেব। এভাবে উপর থেকে ঢেলে দেব।
দেখুন আমাদের এটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা চুলার আঁচটা লো করে দেব এবং বন্ধ করে দেব। এখন আমরা নামিয়ে নেব। এখন আমরা যে পাত্রে সিদ্ধ করব সেই পাত্রে জলের মধ্যে আমরা জর্দা ফুড কালার, জর্দা কালার দিয়ে দেব, যাতে কদম ফুলটা সিদ্ধ করলে যেন ভাপটা এসে পড়ে। আমরা 1 চা চামচের পরিমাণের মতো দিয়ে দেব আমাদের ফুড কালার। এখন আমরা পাত্রে ঢেলে দেব, যাতে ভাপটা এসে কদম ফুলের গায়ে পড়ে। আর নেটের উপরে আমরা একটু তেল মেখে দিব, যাতে কদম ফুলগুলো যেন না লেগে যায়। এখন আমরা ভাপে বসিয়ে দিব। জলটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা এই ফাঁকে কদম ফুলগুলো তৈরি করব। আমরা এখন চুলাতে বসিয়ে দিই। এখানে আমরা আলগা কিছু গুঁড়ি নিয়েছি, যদি হাতে লেগে যায় নিয়ে নেব। আমরা এখন এই যে কাই করা যেটা, এটা এভাবে গোল করে হাতের সাহায্যে এভাবে করে নিতে হবে। তারপর হাতে একটু ভরিয়ে হাতের মাধ্যমে গোলের সাহায্যের মাধ্যমে এভাবে বাটির মতো করে নিতে হবে। দেখুন বাটির মতো করে নিয়েছি। দেখুন পোটটা কত সুন্দর শক্ত হয়েছে। ঠিক পোটটা এভাবে শক্ত করে নিতে হবে। আমরা ভিতর পোটটা দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দিব। এভাবে আলা এভাবে করে নিতে হবে।
দেখুন, এখন আমরা যে ভাতের যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম এবং থালাতে ছড়িয়ে দিয়েছি, এভাবে দিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এভাবে চেপে চেপে দিবেন। এভাবে আরেক আপনাদের দেখাই দিচ্ছি আরেকটি। অনেকে এখানে নারকেল আর গুড় দিয়েও পুর তৈরি করে নিতে পারেন। এভাবে মুখটা এঁটে দেব, এভাবে এলা গোল করে নেব। এখন আমরা চালের মধ্যে এভাবে ভরিয়ে ভরিয়ে নেব। যে একবার খাবে সে কদম ফুল কখনোই পিঠা কখনোই ভুলতে পারবে না, কদম ফুলের পিঠা। দেখুন, আমাদের 5টি কদম ফুল তৈরি করেছি। এখন আমরা ভাপে বসিয়ে দেব। দেখুন, আমরা এভাবে বসিয়ে দিয়েছি। এখন আমরা ঢেকে দেব।
দেখুন আমাদের কদম ফুলগুলো হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন আমাদের কদম ফুল পিঠে তৈরি হয়ে গিয়েছে। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।